আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ, আল্লাহ তাআলার প্রশংসা আদায় করছি। আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ রাখছেন এবং দীর্ঘক্ষণ আমরা এখানে বসেছিলাম। সবথেকে বড় কথা, আমরা আল্লাহর ইবাদত করি এবং আল্লাহ তাআলার কাছে সাহায্য চাই। আমি কোনো বক্তব্য দিব না, একটা কথাই বলবো। সারা বছর আপনাদের মাঝে ছিলাম, বছরের সূচনা লগ্ন থেকে একসাথে চলেছি। হয়তো চলার মাঝে কোনো ভুল হয়েছে, কোনো কিছু খিয়ানত হয়েছে, সর্বপ্রথম আমি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাচ্ছি এবং আমি আপনাদের ভাই হিসাবে আপনাদের কাছেও ক্ষমা চাচ্ছি। ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমার কথা এতটুকুই, আর কিছু বলবো না। লাস্ট কথা সেটা হচ্ছে, সারা পৃথিবী সারা দেশের অবস্থা আমরা সকলেই জানি। জুলুম, নির্যাতন, নিপীড়ন সব কিছু ছেয়ে গিয়েছে। তো এই জন্য আমাদেরকে আল্লাহর দিনকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য নিজেদের প্রস্তুতি গ্রহণ করতে হবে। লিখনির মাধ্যমে, দরস তাদরিসের মাধ্যমে, কথা বলার মাধ্যমে, রাজনীতির মাধ্যমে, বিভিন্ন মাধ্যমে এই বিষয়গুলো আমরা অর্জন করব। আমি আর কথা বলবো না, আমি শুধু আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি। সকলে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি সকলের কাছে দোয়া চাই। শেষ কথা, সকলের জন্য ভালোবাসা রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন আমাদের প্যাকেটের প্রসেসিং চলতেছে, সেটা দেওয়ার কিছু নিয়ম আছে। তো এই জন্য একটা রিকোয়েস্ট করব আমার প্রিয় ভাইয়েরা, কোনো প্রকার আমরা কথা বলবো না, একদম খামোশ অবস্থায় আমাদের খানাগুলো আমরা গ্রহণ করে আমরা সকলে রুমে চলে যাব। মেশকাতের বছর হয়তো আজকে আমাদের জন্য শেষ, এরকম আর একত্রিত হব না। দেখেন আমাদের ভাইরা একটু সিস্টেম করতেছে, তো যখন বলা হবে আপনারা উঠবেন, ততক্ষণ আপনারা 1-2 মিনিট বসে যান। যে আমাদের কিছু প্রিয় ভাই আমাদেরকে নিয়ে একটি বিদায়ী গজল বানিয়েছেন, তো আমাদের প্যাকেটগুলো প্রস্তুত হতে হতে উনি সংক্ষিপ্তভাবে গজলটা পরিবেশন করবে। আমরা কোনো প্রকার কথা বলবো না।